উচ্চ মাধ্যমিক সংস্কৃতের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। একদম ব্যাকরণ অংশ থেকে শুরু করে রচনা, ভাব সম্প্রসারণ, সংক্ষিপ্ত প্রশ্ন, সবকিছুর এ টু জেড সাজেশন আজকের এই ভিডিওতে রয়েছে। তোমাদের জন্য সাজেশনটি তৈরি করেছেন বিশিষ্ট শিক্ষক, লেখক এবং সাবজেক্ট এক্সপার্ট মাননীয় দেবদাস বিশ্বাস স্যার। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা সরাসরি দেখে নেব সাজেশন।
এখানে আছে বনগতা গুহা এর সার বা বিষয়বস্তু বা নামকরণ নিজের ভাষায় লেখো। কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা বর্ণনা করো। তারপর একটা লাইন তুলে প্রশ্ন আছে দ্বারং চ সপদি সংবৃতম, এখানে কোন দ্বার, ঘটনাটি বিশদে লেখো। তারপরের প্রশ্ন অলিপর্বার চরিত্র সংক্ষেপে বর্ণনা করো। আর একটা আছে বনগতা গুহা অবলম্বনে বনের মধ্যে চোরেদের কার্যকলাপ বর্ণনা করো। এই কটা বনগত গুহা থেকে পড়লে আশা করি একটা পাবে। আর আর্যাবর্ত থেকে এখানে একটাই দিয়েছি যেটা আসার মতো বা আসতে পারে, মানে খুবই সম্ভাবনা, সেটা হচ্ছে কথং চাসৌ স্বর্গান্ন বিশিষ্যতে, মানে আর্যাবর্তের সঙ্গে স্বর্গের তুলনা আলো মানে তুলনা করো, এটা কিন্তু আসার মতো। এছাড়া বিষয়বস্তু বা আর্যাবর্তের গ্রাম শহরের বর্ণনা এগুলোও একটু যদি আলাদা করে দেখে যাও খুব ভালো হয়, তবে এ কটা যেন মিস না যায় যে কটা সাজেশানে দেওয়া আছে। এরপরে চলে যাও পদ্যে। পদ্যে হচ্ছে পাঠ্যানুসারে গঙ্গার বর্ণনা, পাঠ্যানুসারে গঙ্গার বিশেষণ যেমন ভাগীরথী, ভগবতী, জাহ্নবী, ভীষ্মজননী, বসুধারে, কল্পলতা প্রভৃতি, এগুলির তাৎপর্য বিশ্লেষণ করো। এছাড়া লাইন তুলে প্রশ্ন আসে নাহং জানে তব মহিমানম অথবা তমসি গতির মম খলু সংসারে, এনাও এখানেও গঙ্গার মহিমা বর্ণনা করো। কর্মযোগের কর্মযোগ অংশটির সারমর্ম বা নিষ্কাম কর্মের কথা বলেছেন বা কর্মযোগ তত্ত্বটি বিশ্লেষণ করো। এছাড়া মিথ্যাচার কাকে বলা হয়েছে পাঠ্যানুসারে বর্ণনা করো। যদ যদ আচরতি শ্রেষ্ঠ তত্ত্বদেবেতর জন, এই লাইনটা দিয়েও কর্মযোগ থেকে বড় প্রশ্ন আসতে পারে, তাৎপর্য বর্ণনা করো। গঙ্গা স্তোত্রমটা বিষয়বস্তুটা খুব ভালো করে পড়ে যাবে, যে লাইন তুলেই প্রশ্ন দেখ বিষয়বস্তুর ভিতরে যা আছে লিখে দিলে নাম্বার তোমরা পাবেই। এবার আসি নাটকে। নাটকের যে বড় প্রশ্নগুলো এবছর ইম্পর্টেন্ট, মানে খুব ভালো করে পড়তে হবে, সেগুলো হচ্ছে ইন্দ্রবর্মার চরিত্র বর্ণনা করো, ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন লেখো। তারপর লাইন তুলে প্রশ্ন বিজয়তম অস্মাকম অবনীপ উক্তিটি কার, অবনীপকে বক্তা তার কাছে কেন এসেছিলেন। বাসন্তিক স্বপ্নম নাটকের চরিত্রগুলি বর্ণনা করো, বাসন্তিক স্বপ্নম নাটকের বিষয়বস্তু বা নামকরণ বর্ণনা করো, কৌমুদী চরিত্র বর্ণনা করো। এই কটাই পড়বে, পড়লে আশা করি পেয়ে যাবে। এবার আসি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে একটা বলে নিই, এখানে টোটাল দুটো পার্ট, একটা হচ্ছে দৃশ্যকাব্য। এই দৃশ্যকাব্যের মধ্যে যেমন ভাস, কালিদাস, শূদ্রক আর বিশাখ দত্তের লেখাগুলো আছে। যেমন ভাসের তেরোটি নাটকের মধ্যে স্বপ্নবাসব দত্তমটা তোমাদের ভালো করে পড়তে হবে, অথবা ভাস সমস্যা সম্পর্কে পড়তে হবে। এবার কালিদাসের মেঘদূত সম্পর্কে লেখো, শূদ্রকের মৃচ্ছকটিক সম্পর্কে লেখো, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস সম্পর্কে লেখো, জয়দেবের গীত গোবিন্দ সম্পর্কে লেখো। এই যে ছটা বললাম, এই ছটাকে গ্রুপ এ বলে তোমরা মানে পড়তে পারো। যদি এই ছটাকেও পড়ো তাহলে অন্য নিচেরগুলো আর পড়তে হবে না, কারণ দুটো পার্টে প্রশ্ন আসবে, এই ছটা থেকে একটা আসবে। আর নিচে যে গণিত চর্চা, জ্যোতির্বিদ্যা, গণিত চর্চা ও আয়ুর্বেদ শাস্ত্র, ওখান থেকেও ওই পার্ট থেকে একটা আসবে। তো এই ছটা পড় যারা পড়বে তারা নিচেরগুলো না পড়লেও হবে বড়ের জন্য, বড় প্রশ্নের জন্য। আর যদি এই ছটা কেউ না পড়ো তাহলে নিচের যেগুলো দেওয়া আছে, যেমন প্রাচীন ভারতের গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো, বরাহমিহির সম্পর্কে লেখো, প্রাচীন ভারতের আয়ুর্বেদ সম্পর্কে লেখো, চরক সম্পর্কে লেখো আর সুশ্রুত সম্পর্কে লেখো। এই কটার থেকে পড়লে হবে। তাই যে কোনো দুটো পার্টের একটা পার্ট বড় হিসাবে বেছে নিও, নিয়ে সেগুলো ভালো করে পড়ো। এবার আসা যাক ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ এবছরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট আছে, দেশ পুণ্যতম দেশ কস্যাসৌ ন প্রিয় ভবেত। দু নম্বর আছে ভবন্তী ফাল্গুনে মাসি বৃক্ষ শাখা বিপল্লাবা বিপল্লবা। তিন নম্বরে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তারপর এটা আছে তমসি গতির মম খলু সংসারে। তারপর এটা আছে তব চেন্মত স্রোত স্নাত পুনরপি জঠরে সোপি না জাত। তারপর এটা অশক্ত হাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ, এটা বেশি ইম্পর্টেন্ট আছে এবছরের জন্য। আর তত হয়ং দ্রুততরং ক্রামন্নগরং নিবৃত, এই কটা ভাব সম্প্রসারণ পড়লেই আশা করি একটা অবশ্যই পাবে। এছাড়া এবার আসি আমরা ভাষার পাঠে। ভাষাতত্ত্ব পাঠটা কারোই পছন্দ হয় না, কিন্তু এই পাঠটা থেকে যে চারটে প্রশ্ন পড়লে একটা একদম আশা করা যাচ্ছে পাবেই পাবে। সেই চারটে হচ্ছে ইন্দো ইউরোপীয় দশটি ভাষাগোষ্ঠী সম্পর্কে লেখো, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃত ভাষার স্থান বা গুরুত্ব লেখো, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরগুলি লেখো, আর ভারতীয় আর্য ভাষা কটি স্তর কি কি, আর নব্য ভারতীয় আর্য ভাষা সম্বন্ধে লেখো। এই চারটে থেকে একটা পাবেই পাবে। এগুলো গেল বড় প্রশ্নের পার্ট। এবার সব থেকে ক্রিটিক্যাল যে পার্টটা সেটা হচ্ছে সংস্কৃত ব্যাকরণের পার্টটা। কারক বিভক্তি নির্ণয় করো। এখানে আমি টোটাল ষোলোটা কারকের উদাহরণ দিয়েছি। এই উদাহরণগুলো শুধু পড়লে হবে না, এই সূত্রগুলো মনে রাখতে হবে এবং এই সূত্রের অন্যান্য উদাহরণ যা আছে সেগুলোও দিতে পারে। আমি জাস্ট সূত্রের নাম জানার জন্য বা সূত্র মুখস্থ করার জন্য এই উদাহরণগুলো দিয়েছি কমের মধ্যে। যেমন বালক অঙ্গনে ক্রীড়তি বা মাতা বস্ত্রং বিতরতি। দু নম্বর দশরথ ইতি নৃপ আসীত শয্যাম অধিশেতে বালিকা। তারপরে মাসং ব্যাকরণং পঠতি, বালক দ্রুতং গচ্ছতি, পিতা পুত্রেণ সহ গচ্ছতি, শিশু পাদেন খঞ্জ, হর্ষেণ নৃত্যতি বালা, শিশবে রোচতে মোদক মোদক, কাকেভ্য মোদকং রক্ষ, স্বপ্রাসাদাৎ প্রেক্ষতে, ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, কেশেষু চমরিং হন্তি, কেশেষু গৃত্বা কৃষ্ণা, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, বিবাদায় অলম। এবং নিচে কিন্তু তোমাদের সুন্দর করে লিখে দিয়েছি বিশেষ দ্রষ্টব্য যে এই পনেরোটা কারকের সূত্রগুলো ভালো করে মুখস্থ করে অন্য অন্য উদাহরণগুলো দেখে নাও, আশা করি ভালো ফল পাবে। এরপরে আসি সমাস বিগ্রহ সহ সমাস নির্ণয়, যেমন দুর্ভিক্ষম, প্রত্যহম, মাতা পিতরৌ, যথাশক্তি, উপকৃষ্ণম, সিংহভয়ম, রামানুজ, দৈত্যারি, রাজপুত্র, ভীষ্মজননী, রাজপুরুষ, পদকমলম, ত্রিভুবনম, দম্পতি, অগ্নিসোমৌ, অহর্নিশম, অহিনকুলম, সীতাজানি, চক্রপাণি, বীণাপাণি। এবার শব্দযুগলের অর্থ পার্থক্য, এখান থেকে দুটো লিখতে হবে। তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো হচ্ছে উদকিয়তি, উদন্নতি, তারপরে ভুনুক্তি, ভুমক্তে, গিরিশ গিরিশ, কবরা কবরী, সীমন্ত সীমান্ত, শূদ্রা শূদ্রী, আচার্যা আচার্যানি, জবনী জবানি জবনানি, মহারাজ মহারাজা, অর্থী অর্থবান, ভোজ্যম ভোগ্যম, ক্ষত্রিয়া ক্ষত্রিয়ী, উত্থিষ্ঠতে উত্থিষ্ঠতি। এই কটা অর্থ পার্থক্য বললে দুটো পেয়ে যাবে। এবারে এক কথায় প্রকাশ, সেটা হচ্ছে কুন্তা অপত্যং পুমান, কন্যায়া অপত্যং পুমান, দশরথস্য অপত্যং পুমান, ইন্দ্র দেবতা অশ্ব, গণপতি অশ্ব দেবতা, শিব দেবতা অশ্ব, সভায়াং সাধু, অয়ম অনয় অতিশয়ন বলবান, কর্তুম ইচ্ছতি, গন্তুম ইচ্ছতি, জ্ঞাতুম ইচ্ছতি, যেতুম ইচ্ছতি, দাতুম ইচ্ছতি, পাতুম ইচ্ছতি, পঠিতুম ইচ্ছতি, পুনঃ পুনঃ নৃত্যতি, পুনঃ পুনঃ রোদিতি, আত্মন পুত্রমিচ্ছতি, উদকং পাতুমিচ্ছতি, জনানাং সমূহ, পুনঃ পুনঃ পশ্যতি, তপশ্চরতি, নদীমাতা যস্য স, কস্মিন কালে, পিতু পিতা, পুত্রমিব ইচ্ছতি। এবার পরিনিষ্ঠিত রূপ বা প্রত্যয়, যেগুলো ব্যুৎপত্তি বলা হয় সেগুলো, যেমন শ্বাস যোগ কপ, পচ যোগ ত, সহ যোগ ত, গম যোগ সত্রী, ক্রি যোগ সত্রী, ভূ যোগ তাচ, গম যোগ তাচ, বহ যোগ তুমুন, সহ যোগ তুমুন, সেব যোগ তুমুন, পৃথা যোগ অন, দশরথ যোগ ইং, কুন্তি যোগ ঢক, গঙ্গা যোগ ঢক, গুণ যোগ মতুপ, ধন যোগ মতুপ, নীল যোগ ইমনিচ, মধুর যোগ ইমনিচ, গুরু যোগ ইমনিচ, প্রশস্য যোগ ইষ্ঠান, দীর্ঘ যোগ ইয়সুন, বহু যোগ ইয়সুন, লঘু যোগ ইয়সুন, কারক যোগ টাপ, সর্বযোগ মিপ, শ্রুহ সনলটতে, লক্ষ্মী যোগ মতুপ, শিব যোগন। এই ব্যাকরণ কটা পড়লে পনেরোই পনেরো না পেলেও দশ বারো অবশ্যই পাবে, একদম আমি বিশ্বাসের সঙ্গে তোমাদের বলতে পারি। এবার আসি রচনা। রচনা আমি আটটা দিয়েছি, এই আটটাই পড়ে যাবে। আর তার মধ্যে বেশি ভালো করে যেগুলো পড়বে আমি বলে দিচ্ছি। যেমন আটটা যে দিয়েছি সেগুলো হচ্ছে অন্তর্জালম, তব আদর্শ পুরুষ, এখানে স্বামী বিবেকানন্দ পড়তে পারো, বিবেকানন্দ বিদ্যাসাগর পড়তে পারো। এরপরে মম জীবনে স্মরণীয় দিনম, শারদ উৎসব, পরিবেশ দূষণম, রামায়ণম, মহাভারতম আর ছাত্র জীবনম বা ছাত্র কর্তব্যম। এর মধ্যে প্রথমে যে চারটে একদমই পড়বে সে চারটে হচ্ছে তব আদর্শ পুরুষ, শারদ উৎসব, পরিবেশ দূষণম আর ছাত্র জীবনম। এই চারটে অবশ্যই মানে কোনোভাবেই মিস করবে না। এছাড়া রামায়ণম মহাভারতম অবশ্যই একটু দেখে যাবে, আশা করি এর থেকেই পাবে। আর বাংলা থেকে যে সংস্কৃত অনুবাদটা তোমাদের দেয় সেটা আমাদের ওই সম্রাট এক্সক্লুসিভের সাজেশান বইয়ের প্রথম কুড়িটা অনুবাদ প্র্যাকটিস করলে দেখবে নিজেরাই কিছু না কিছু লিখে পার মানে লিখতে পারছো, সেটা সেইভাবেই দেওয়া আছে।
কেমন লাগলো বিস্তারিত এই সাজেশন? এই যে প্রশ্নগুলি স্যার বললেন তা কি তোমার রেডি আছে? আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর লিখে জানিও তুমি আমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশন ভিডিও যেমন বাংলা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, ভূগোল, কম্পিউটার অ্যাপ্লিকেশন, এডুকেশন, ফিলোসফি, যে সাবজেক্টগুলি তোমার রয়েছে, যেগুলো অলরেডি আমরা পোস্ট করে দিয়েছি, সেগুলো দেখেছো কিনা। না দেখে থাকলে আজকের ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করো। বাংলার বিস্তারিত ভিডিওর পাশাপাশি আমরা যে লাস্ট মিনিট সাজেশনের ভিডিওগুলো পোস্ট করেছি বিভিন্ন সাবজেক্টের, সেগুলোও কিন্তু পেয়ে যাবে। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটি দেখবার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।